গুজব ছড়ানো অনেক সহজ, কিন্তু যা যাদের ব্যাপারে গুজবটা ছড়াচ্ছে তাদের জীবনের উপর দিয়ে কি যাচ্ছে এটা আমার মনে হয় যারা গুজব ছড়াচ্ছে তারা বুঝতে পারছে না। কোনো কেউ যারা শহীদ হয়েছে তারা তাদের সর্বোচ্চ আত্মত্যাগ করেছে, এখন কেউ তাদেরকে তাদের কবর জিয়ারত করতে গিয়েছে কি না বা কেউ যাচ্ছে কি না, এটার কারণে তার আত্মত্যাগ কোনো অংশেই কম হতে পারে না। তার যে আত্মত্যাগ দিয়েছে তারা তাদের জীবনের সর্বোচ্চ আত্মত্যাগ দিয়ে তাদের জীবন দিয়েছে, এর বেশি আত্মত্যাগ তো আর হতে পারে না। তো বাংলাদেশের কাছে তাদের সম্মান সবসময় সর্বোচ্চ থাকবে এবং বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে এটা এনশিওর করতে হবে যে তাদের সম্মান, তারা যাতে তাদের প্রাপ্য অধিকারটুকু তাদের ফ্যামিলিটুকু ফ্যামিলিরা যাতে পায়। যারা এইসব গুজব রটাচ্ছে, আমি আহ্বান করব সরকারের কাছে, যারা আছেন দায়িত্বরত সকলের কাছে এইসব ব্যাপারে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়ার জন্য। আপনারা আমাকে যদি আমার ভাই শহীদ হয়েছে এটার জন্য যদি আমার ভাইয়ের লাশের ছবি আমার সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতে হয়, তাহলে এটা আমার ভাইয়ের রক্তের সাথে অসম্মান করা ছাড়া আর কিছুই হবে না। আপনারা সবার কাছেই সব কিছু উন্মুক্ত আছে, আপনারা চাইলে সকল সত্য উদ্ঘাটন করতে পারেন, আপনারা আমাদের সাথে দেখা করতে পারেন। এবং এই যে শহীদের একজন মেয়ে আছে এখানে যার বয়স মাত্র উনিশ দিন হয়েছে, আপনি কি তার তাদের মুখ দেখে কোনোভাবেই মনে হচ্ছে যে তার বাবা কোনো তার বাবা শহীদ হয়েছে, তার বাবা যে শহীদ হয়েছে এটার ব্যাপারে আপনাদের কোনো ডাউট আছে?
শহীদ মোহাম্মদ আখরুজ্জামান, নমিনি মোহাম্মদ রাজুন নাহার মিনু, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আরেকজন নমিনি হচ্ছে সুমি আক্তার। মোহাম্মদ আখতারুজ্জামানের পরিবারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শহীদ রাকিব হাওলাদার, শহীদ রাকিব হাওলাদার নমিনি
এরকম যদি ডাউট আপনারা যদি মানুষকে মানুষ যা যেই মানুষরা আত্মত্যাগ করেছে তাদের তাদের ত্যাগের মূল্য যদি না দিতে পারেন, আপনারা প্লিজ তাদেরকে নিয়ে কথাও বলিয়েন না। যদি ত্যাগের মূল্য দিতে পারেন তাহলে তাদেরকে ঠিকমতো তাদের প্রপার সম্মানটুকুটা দেন। আমি একটাই কথা বলবো যে আপনাদেরও পরিবার আছে, যারাই ছড়াচ্ছেন এগুলো আপনাদেরও পরিবার আছে, আপনাদেরও ভাই বোন আছে, আপনাদেরও বাবা মা আছে। আপনারা নিজেদের ভাই বোন বাবা মার কথা, ফ্যামিলির কথা চিন্তা করে হলো এটা চিন্তা করে তারপর গুজব ছড়াবেন যে এই গুজবের ফলে যাদের ব্যাপারে ছড়াচ্ছে তাদের উপর দিয়ে কি যাচ্ছে।
শহীদ জনাব মোহাম্মদ জিয়াদ হোসেন, নমিনি শাহানুর বেগম, মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আশি জনকে পাঁচ লক্ষ টাকা করে চেক প্রদান করছি উনআশিটি শহীদ পরিবারকে। আপনারা সকলেই জানেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে সকল শহীদ পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে আমরা আর্থিক সহায়তা প্রদান করছি। সেই কমিটমেন্টের উপরেই সেই কমিটমেন্টের ধারাবাহিকতায় আজকে আমরা বরিশাল অঞ্চলে এসেছি, বরিশাল বিভাগে এসেছি এবং বরিশাল বিভাগের উনআশি জনকে পাঁচ লক্ষ টাকা করে উনআশিটি শহীদ পরিবারকে আমরা প্রোভাইড করছি। ফাউন্ডেশনের পাশে এসে দাঁড়ান। আমাদের website J S S F B D dot com এবং ওয়ান সিক্স ট্রিপল জিরো এই নাম্বারে কল করার মাধ্যমে আমাদের সম্পর্কে যে কোনো তথ্য আপনারা জানতে পারবেন এবং আমাদের ব্যাংকিং ডিটেলস, বিকাশ অ্যাকাউন্ট সব কিছু ওয়েবসাইটে দেওয়া আছে, সেখানের মাধ্যমে আপনারা চাইলে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন এবং এই শহীদ পরিবারদের এবং আহতদের পাশে এসে দাঁড়াতে পারেন। ধন্যবাদ। আমি প্রথমে আমন্ত্রণ করছি শহীদ মারুফ হোসেন।